তো আপনারা যারা trading জগতে নতুন পা রেখেছেন তাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা ডিমান্ড জোন আর সাপ্লাই জোন কোনটা, এইটা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি না। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাকে আমি শেখাবো যে অ্যাকচুয়ালি মার্কেটের ডিমান্ড জোন কোথায় হয় এবং সাপ্লাই জোন কোথায় হয়। তো আপনারা কিভাবে সাপ্লাই আর ডিমান্ড জোন আগে থেকে আইডেন্টিফাই করবেন, দেখুন এই যে নিচে যে ট্রেন্ড লাইনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ডিমান্ড জোন। আর ওপরে যেই সাদা রঙের দাগটা লম্বালম্বি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সাপ্লাই জোন। এই সাপ্লাই আর ডিমান্ড জোনের এই যে দুটো দাগ রয়েছে এইটাকে টেকনিক্যাল ভাষায় ওপরেরটাকে বলা হয় রেজিস্ট্যান্স আর নিচেরটাকে বলা হয় সাপোর্ট। সবসময় মনে রাখতে হবে এই সাপোর্ট জোনের কাছে কিন্তু ইন্টারেস্ট থাকে কাদের, বায়ারের, অর্থাৎ বায়ার। এখানে দেখুন প্রাইস বারবার নিচে আসার চেষ্টা করেছে কিন্তু নিচে আসতে পারেনি। তার কারণ কি, এখানে ডিমান্ড জোন ছিল, ডিমান্ড, এখানে বায়াররা ডিমান্ডের সাথে প্রাইসটাকে উপরে নিয়ে গেছে। সিমিলার এখানে যাওয়ার পরে আর বায়াররা প্রাইসকে উপরে নিতে পারেনি, অর্থাৎ এখানে ডিমান্ডের থেকে সাপ্লাইয়ের প্রেশার বেশি ছিল, অর্থাৎ সেলারের, তার জন্য প্রাইসটাকে নিচে নিয়ে চলে এসছে। সিমিলার এখানে দেখুন বায়ার অর্থাৎ ডিমান্ড করে প্রাইসটাকে উপরে নিয়ে গেছে। আবার এই সোজাসুজি দেখুন এখন কিন্তু প্রাইসটাকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি সেলার কিন্তু এখানে সেল করে প্রাইসটাকে নিয়ে আসার চেষ্টা করছে। তো আপনাদের সবসময় মনে রাখতে হবে ওপরে যে রেজিস্ট্যান্স সেটা হয় সাপ্লাই জোন, আর যেটা সাপোর্ট থাকে সেটাকে বলা হয় ডিমান্ড জোন। সো আপনার যদি ভিডিওটা এতটুকু ইনফরমেটিভ মনে হয়, আপনি কিছু শিখতে পেরেছেন, তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।